সিঙ্গারের সবচেয়ে যে যে মালটা যে সবচেয়ে বেশি চলে হচ্ছে ড্রয়ারের মধ্যে দুশো ষাট, এবং খুবই আপডেট একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম, এই ফ্রিজটা কবে আসছে?
এটা একদম নতুন লেটেস্ট একবার, এটা লেটেস্ট।
এই জন্যই তো বললাম যে এটা কবে আসছে।
এবং হচ্ছে এই যে ধরে যে দাগটা যেগুলো অনেক এটা এটা রাস্তার মধ্যে ট্রান্সফার করে, এটা খুবই আপডেট করছে এটা।
হুম, ও আচ্ছা আচ্ছা,
হচ্ছে আপনার উপর ডিপ নিচে নর্মাল,
ও দেখেন এইটা কিন্তু একদম পুরো গ্লোবাল ফ্রিজের যে লুকটা আপনার।
এবং আপনার আলাদা একটা ট্রে দিয়ে দিচ্ছে, এটা কিন্তু আলাদা ট্রে, এটা একটা ট্রে, হ্যাঁ এটা একটা ট্রে,
ও আচ্ছা, আলাদা ট্রে না? এইটা অনেক জোস ফ্রিজ, এইটা অনেক জোস।
খুব চমৎকার করছে। কালার আছে এটার মধ্যে, এটার মধ্যে যেটা এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা আপনার হ্যাঁ এটা আপনার ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, এটা একশো আশি লিটার,
এটা নতুন আসছে এটা, হ্যাঁ এটা নতুন আসছে।
মানে সব নতুন ফ্রিজ না? এগুলো সব নতুন ফ্রিজ।
হ্যাঁ ড্রয়ার ফ্রিজ, এবং ড্রয়ার হচ্ছে আপনার খুবই ট্রান্সপারেন্ট করা, এবং দেখতে জিনিসগুলো একটু আনকমন।
আচ্ছা, সিঙ্গারের ভিতর ড্রয়ার ফ্রিজ। আচ্ছা দেখেন অনেক জোস কিন্তু। হ্যাঁ, বিল্ড কোয়ালিটিটা দেখছেন, এটা হলো, এটা হচ্ছে উপরেরটা, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ড্রয়ার।
এটা উপরের এটা, হ্যাঁ এটা উপরের এটা, এটা হ্যাঁ
এই যে বিল্ড কোয়ালিটিটা অনেক সুন্দর।
ব্লু এবং রেডও হবে এটার মধ্যে।
দেখেন এখনকার নতুন ফ্রিজগুলো সব হচ্ছে গ্লাস ডোর, হ্যাঁ, এবং ভিতরে সব গ্লাস হয়ে গেছে।
উপর ডিপ নিচে নর্মাল, হ্যাঁ গ্লাস এবং খুবই আপডেট করা, ওদের চিন্তা ভাবনাগুলি অন্যরকম আর কি, খুব আপডেট করছে।
হ্যাঁ,
এটাও নতুন ফ্রিজ, নতুন মডেল আসছে এটা।
হুম হুম,
এটা হচ্ছে দুইশো সাতাত্তর লিটার, এটা
এর ভিতরেও তো লেখা যায় যে পারফেক্ট কুল।
পারফেক্ট করে, মানে ঠান্ডাটা খুব বেটার আসবে আর কি,
আচ্ছা, আর এর বিল কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা বিল কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এই আপনার সিঙ্গারের বিল কোয়ালিটি কিন্তু আবার অন্য অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না।
মিলবে না, হ্যাঁ এটা ঠিক।
হ্যাঁ, singer সিঙ্গারই। হ্যাঁ, বুঝতে আছে।
কিস্তিও আছে, নিতে পারবেন।
ওইটা কতদিনের?
ওটা তিন মাস ছয় মাস, ওটা আমার এরিয়া ভিত্তিক হতে হবে আর কি, অবশ্যই নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি ছয় মাসের কিস্তিতে নিতে পারবে যে কোনো সিঙ্গারের যে কোনো ফ্রিজ।
হ্যাঁ singer জি।
ওকে ভাই, জিএসপি ইলেকট্রনিক্স। আর আমরা যে সবসময় বলি না যে জিএসপি ইলেকট্রনিক্স আসলে ওয়ালটন, ভিশন, singer, এই যে আপনারা এই ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে আপনারা সকল singer ফ্রিজগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর নাইম ভাইকে তো পাবেনই। ভাই এখন কি অফার চলতেছে ঈদকে সামনে রেখে?
সামনে দিয়ে রেখে আপনার ক্রেডিট কার্ড অফার চলতেছে, ডিসকাউন্ট অফার চলতেছে, মনে হয় অনেক কিছু অফার আছে।
আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ কার্ডে কি কি থাকতে পারে?
স্ক্র্যাচ কার্ডে মনে হয় সর্বনিম্ন মনে হয় পাঁচশো টাকা থাকে মনে হয়, সর্বোচ্চ আরও অনেক কিছু থাকে আর কি।
সর্বনিম্ন পাঁচশো টাকা। আচ্ছা, আচ্ছা, আর নতুন ফ্রিজ তো অবশ্যই আছে।
নতুন ফ্রিজ আছে, কালার আসছে, মডেল আসছে, সিঙ্গারের সাথে সাথে এখন বেকো আসছে আমাদের, বেকো আছে, বেকো দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গারেরই কোনো সাব ব্র্যান্ড?
সিঙ্গারেরই ইউরোপ ব্র্যান্ড, হ্যাঁ ইউরোপিয়ান একটা ব্র্যান্ড বেকো, এটা এখন আস্তে আস্তে সিঙ্গারের মাধ্যমে বাংলাদেশে খুব চমৎকার করছে ফ্রিজগুলো, এগুলো দেখাবো ইনশাল্লাহ আমরা।
আচ্ছা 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 আচ্ছা, আর পার্সেন্ট যদি বলি যে সিঙ্গারে কত এখন?
singer আমরা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, seven percent Discount দিচ্ছি, হ্যাঁ।
Seven percent.
শোরুম আসলে তাও ভালো টানা থাকবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথমে আমরা ছোটো দিয়ে শুরু করি, যে singer এটা, এটা হচ্ছে একশো সাতান্ন লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ছোটো ফ্রিজের মধ্যে, কালার অ্যাভেলেবেল আছে এটা।
আচ্ছা
এটা হচ্ছে দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি দুই বছর এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হোম সার্ভিস চলে যাবে বাসায় যে প্রান্তেই থাকেন আপনারা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সিঙ্গারের ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে ওদের বিল কোয়ালিটি বলেন, প্রোডাক্ট বলেন, আলহামদুলিল্লাহ সবই ভালো।
হুম,
এগুলো আবার দেশি ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে হবে না। আর এটার প্রাইসটা একটু বেশি হইলেও এখন মোটামুটি রিজনেবল মধ্যে চলে আসছে, কারণ ফ্যাক্টরি যেহেতু বাংলাদেশে হচ্ছে এখন, তো মনে হয় রিজনেবল চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন singer কি এখন বাংলাদেশেই তৈরি হচ্ছে?
এটা আমার কি হচ্ছে, হ্যাঁ তৈরি হবে এখন, পুরোপুরি শুরু হয়নি আর কি এখনও।
আচ্ছা আচ্ছা, হুম,
তিরিশ হাজার ছশো নব্বই টাকা এটা। এটা এখন বর্তমানে আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, পাঁচশো টাকায় singer, একশো সাতান্ন লিটার ভাই।
আঠাইশ হাজার পাঁচশো টাকা singer ফ্রিজ। তাহলে এটা কত লিটারের ভাই? একশো সাতান্ন লিটার।
হ্যাঁ
আমি মনে করি অনেক বেস্ট, বিল্ড কোয়ালিটি বেস্ট, কোয়ালিটি অনেক সুন্দর।
জি অবশ্যই,
তো আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন, হ্যাঁ, ব্র্যান্ডের প্রোডাক্ট।
এবং একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার।
আর এই যে এই জিনিসটা তো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে ব্র্যান্ডের প্রোডাক্টই দেওয়া হয়। হ্যাঁ, তারপরে আরও আছে, যেমন আমরা
তারপর দেখা হচ্ছে আপনার একশো আশি লিটারের মধ্যে যেটা, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটাও আপনার, হ্যাঁ এটাও আপনার ফিফটি ফিফটির মধ্যে এটা।
এটা একশো আশি লিটার। আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, লাল কালার হবে এটার মধ্যে। এটার বর্তমান প্রাইস হচ্ছিল একশো তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে প্রাইস এটা।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি একত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা হ্যাঁ।
একত্রিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, হুম,
তারপর দেখা হচ্ছে আমাদের দুশো পঁচিশ লিটারের মধ্যে যেটা নতুন আসছে এটা কিন্তু, হ্যাঁ এটা নতুন আসছে।
এগুলো মানে সব নতুন ফ্রিজ না? এগুলো সব নতুন ফ্রিজ।
হ্যাঁ ড্রয়ার ফ্রিজ এবং ড্রয়ার হচ্ছে আপনার খুবই ট্রান্সপারেন্ট করা এবং দেখতে জিনিসগুলো একটু আনকমন।
আচ্ছা, সিঙ্গারের ভিতর ড্রয়ার ফ্রিজ। আচ্ছা দেখেন অনেক জোস কিন্তু। হ্যাঁ, বিল্ড কোয়ালিটিটা দেখছেন, এটা হলো, এটা হচ্ছে উপরেরটা, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ড্রয়ার।
এটা উপরের এটা, হ্যাঁ এটা উপরের এটা, এটা হ্যাঁ
এই যে বিল্ড কোয়ালিটিটা অনেক সুন্দর। তো আপনারা বুঝতেই পারছেন, যারা এই ধরনের বিল্ড কোয়ালিটি সহ এরকম আকর্ষণীয় ফ্রিজ নিতে চান চলে আসতে পারেন, ভিডিওর দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটা এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার চারশো নব্বই, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি আটত্রিশ হাজার ছশো টাকা, ছশো টাকা হ্যাঁ।
আটত্রিশ হাজার ছয়শো, আটত্রিশ হাজার ছয়শো টাকায় আপনার এই ফ্রিজটা নিতে পারবেন।
এরপর দেখা হচ্ছে তিনশো তিরিশের, যেটা মোস্ট সেলিং আমাদের একবারে, উপরে ডিপ নিচে নর্মাল, একটু পাশে চড়া যারা নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
হুম, আচ্ছা, হুম,
এটার মধ্যে কালার আছে, রেড কালার হবে এটার মধ্যে, কালার অ্যাভেলেবেল আছে হ্যাঁ।
এগুলোর ভিতরেও কি কালার হয় না? আচ্ছা,
এটা হচ্ছে দুশো তিরিশ লিটার এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে মূল্য হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি আটত্রিশ হাজার দুইশো
এখন শুধু আটত্রিশ হাজার দুইশো টাকা।
দুশো টাকা হ্যাঁ।
আচ্ছা
এরপর দেখা হচ্ছে আমাদের আগের মডেলের যেগুলো, উপরে ডিপ নিচে নর্মাল, এটার বর্তমান ইয়া হচ্ছে পার্সি গ্যাস হান্ড্রেড ইউজ করা,
আচ্ছা, এই কোয়ালিটি কিন্তু এগুলো বেস্ট। আমি কিন্তু কোয়ালিটি দেখাই যে দেখেন কোয়ালিটিতে আপনি কিন্তু মানে কিছু বলার নাই, তো আপনার চাইলে এগুলো নিতে পারেন।
হ্যাঁ পুরো কোয়ালিটি এটা হ্যাঁ। এটা হচ্ছে দুশো তিয়াত্তরের মধ্যে এটা, এটা আমার পড়ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি সাতত্রিশ হাজার আটশো, সাতত্রিশ হাজার আটশো হ্যাঁ।
হুম, আচ্ছা, এটা কি সাতত্রিশ হাজার আটশো? এটা কত লিটার?
এটা হচ্ছে দুইশো তিয়াত্তর।
দুইশো তিয়াত্তর না? আচ্ছা, দুইশো তিয়াত্তর। তারপরে
তারপরে হচ্ছে আপনার দুশো লিটারের মধ্যে ব্লু এবং রেডও হবে এটার মধ্যে, উপর ডিপ নিচে নর্মাল, হ্যাঁ গ্লাস এবং খুবই আপডেট করা, ওদের চিন্তা ভাবনাগুলি অন্যরকম আর কি, খুব আপডেট করছে।
দেখেন এখনকার নতুন ফ্রিজগুলো সব হচ্ছে গ্লাস ডোর, হ্যাঁ, এবং ভিতরে সব গ্লাস হয়ে গেছে। হ্যাঁ,
অনলি ছত্রিশ হাজার দুশো টাকা, ছত্রিশ হাজার দুশো টাকা।
ছত্রিশ হাজার দুইশো টাকা।
এবং আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আর একটু ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে দুইশত আট লিটার, হ্যাঁ ড্রয়ার ফ্রিজ, এটা এটা একটু আগের মডেলের মধ্যে আর কি ড্রয়ার ফ্রিজ হ্যাঁ।
ড্রয়ার ফ্রিজ। আচ্ছা, আগের মডেলে, হ্যাঁ,
এটার বর্তমান প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটার প্রাইস। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি চৌত্রিশ হাজার নয়শো।
চৌত্রিশ হাজার নশো টাকা। ভাই এই ফ্রিজটা কবে আসছে?
এটা একদম নতুন লেটেস্ট একবার, এটা লেটেস্ট।
এই জন্যই তো বললাম যে এটা কবে আসছে।
এবং হচ্ছে এই যে ধরে যে দাগটা যেগুলো অনেক, এটা এটা রাতের মধ্যে ট্রান্সফার করে, এটা খুবই আপডেট করছে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার উপর ডিপিসি নাম্বার
ও দেখেন এইটা কিন্তু একদম পুরো গ্লোবাল ফ্রিজের যে লুকটা আপনার।
এবং আপনার আলাদা একটা ট্রে দিয়ে দিচ্ছে, এটা কিন্তু আলাদা ট্রে, এটা একটা ট্রে, হ্যাঁ এটা একটা ট্রে,
ও আচ্ছা, আলাদা ট্রে না? এইটা অনেক জোস ফ্রিজ, এইটা অনেক জোস।
খুব চমৎকার করছে, কালার আছে এটার মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশত সাতান্ন লিটার এটা, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে তেতাল্লিশ হাজার তিনশো।
তেতাল্লিশ হাজার তিনশো। ওকে।
আর এটা হচ্ছে দুইশো সাত আপনার, এটাও নতুন ফ্রিজ, নতুন মডেল আসছে এটা।
হুম হুম।
এটা হচ্ছে দুইশো সাতাত্তর লিটার। এটা এটার আমার হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ছেচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
এটার ভিতরেও তো লেখা যায় যে পারফেক্ট কুল।
পারফেক্ট করে, মানে ঠান্ডাটা খুব বেটার আসবে আর কি,
আচ্ছা, আর এর বিল কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা বিল কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এই আপনার সিঙ্গারের বিল কোয়ালিটি কিন্তু আবার অন্য অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না।
মিলবে না। হ্যাঁ এটা ঠিক।
হ্যাঁ, singer সিঙ্গারই। হ্যাঁ,
এটা ডিসকাউন্ট দিয়ে ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা। ওকে।
আর এটা হচ্ছে দুইশো তিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ
আমরা বড় ফ্রিজার নিতে যাচ্ছি একটু।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় নিতে চাই। হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো।
আর এগুলো হচ্ছে আমাদের সব বেকো কালেকশন, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, একদম হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে বেকো লেটেস্ট।
আর এগুলো তো বলা যায় একদম বিদেশি ফ্রিজ। এটা কিন্তু খুব ভালো ব্র্যান্ড।
এর ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই আপডেট হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো ব্র্যান্ড। এই যে দেখেন কোয়ালিটি কিন্তু জোস। হুম।
দেখা যায় যে মানে বেকোই মানে আপনার কপি করে মানে সিঙ্গারটা মনে হয় একটু আপডেট আনছে মনে হয়, কিছুটা আপডেট তো ওর মতো দেখা যায় সিঙ্গারের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ভেকোর ছোট সাইজটা, এটা তিনটা সাইজ হয়, ছোট বড় মাঝারি, আরও কিছু সাইজ ওরা আনতেছে আস্তে আস্তে।
হুম হুম। আচ্ছা
এটা হচ্ছে তেইশ জেট বিজি সিরিজ আর কি, এটা তেইশ জেট।
আচ্ছা আচ্ছা।
এটা এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম।
আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট এটা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ছাব্বিশ, ওটা তেইশ, এটা হচ্ছে ছাব্বিশ।
আচ্ছা। হুম। আচ্ছা, এটা কিন্তু আবার ডিপটা কিন্তু অনেক বড়।
উপর ডিপ নিচে নর্মাল, এটা একটু বড়, হ্যাঁ এটা চড়া করছে, ভালো আপডেট করছে এটা।
হ্যাঁ, চওড়া করছে। আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এবং এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো।
এগুলি কি নন ফ্রস্ট?
না ভাই, সব ফ্রোস্ট এগুলো, হ্যাঁ এবং খুব পাতলা বরফ হবে, একদম তুষারের মতো।
এগুলি ফ্রস্ট না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে ওদের সবচেয়ে বড় যেটা ড্রয়ার ফ্রিজ, এটা হচ্ছে তেত্রিশ মানে তিনশো তিরিশ আর কি এরকম।
ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ। হুম।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার নশো নব্বই। সকালে একটা সেল হয়েছে, ডেলিভারি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি আটচল্লিশ হাজার তিনশো টাকা। এবং প্রত্যেকটা মডেলের মধ্যে আরও কিছু ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আটচল্লিশ হাজার তিনশো টাকা। আচ্ছা
আমাদের কাছে ডিপ ফ্রিজের কালেকশনও আছে,
আচ্ছা, ডিপ তো মনে হয় এটা একদম নতুন।
একদম নতুন আসছে লেটেস্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশের মধ্যে এটা, এবং এটার বর্তমান হ্যাঁ এটার বর্তমান ইয়া মূল্য হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে মূল্য এটা, পঁয়ত্রিশ হাজার নয়শো।
এটা আমিও আসার পরে দেখলাম যে একদম নতুন একটা ফ্রিজ, লাইট দিয়ে আছে। হ্যাঁ, গ্লাস আছে। হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি তেত্রিশ হাজার চারশো টাকা।
তেত্রিশ হাজার চারশো।
এটার থেকে বড় যেটা ওটা হচ্ছে উনচল্লিশ হাজার টাকা এটা।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে আমাদের ডিসকাউন্ট আছে, অবশ্যই এগুলো ছবি নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দিলে হ্যাঁ ডিসকাউন্ট আছে।
এই যে এগুলোর ভিতরে ডিসকাউন্ট আছে। হ্যাঁ, আচ্ছা।
এখানে কিছু ফ্রিজ আছে, এগুলো দেখাই দিচ্ছি আমরা।
হ্যাঁ।
এখানে হচ্ছে সিঙ্গারের সবচেয়ে যে যে মালটা যে সবচেয়ে বেশি চলে হচ্ছে ড্রয়ারের মধ্যে দুশো ষাট, তো খুবই আপডেট একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা। হুম। এগুলো তো ভাঙার চান্স নাই না?
না না কোনোভাবে ভাঙবো না, এগুলো খুবই হেভি করছে।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাঙবে না। আর উপরে গ্লাস, এই গ্লাস।
এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি, ছেচল্লিশ হাজার নয়শো নব্বই।
হুম।
এবং এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা।
তেতাল্লিশ হাজার সাতশো।
আর এটা হচ্ছে নন ফ্রোস্ট বেকোর মধ্যে, ভিতরটা দেখাই, ডিপ হচ্ছে নর্মাল, অনেক বড় একটা ফ্রিজ, হুম
এটা অনেক প্রিমিয়াম, এটা অনেক প্রিমিয়াম। আর নন ফ্রস্টের ডিপটা ছোট হয়, কিন্তু এটার ডিপটা দেখেন কত বড়, ডিপ অনেক বড়।
বড় করছে, হ্যাঁ ডিপ করছে অনেক, পাশে চড়া করছে অনেক, এবং আপনার টাচ সিস্টেম করছে এটা।
হ্যাঁ। হুম।
এটা কিন্তু গ্লাস ডোর না ভাই, কিন্তু তারপর টাচ সিস্টেম করা আছে।
এই দেখেন টাচ, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে।
এটার প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে অষ্টআশি হাজার টাকা।
হুম
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু সিঙ্গারের washing machine, fan, T V, fridge, A C যা লাগবে ইনশাল্লাহ সবগুলো সব সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
অষ্টআশি হাজার টাকা। ওকে, তারপরও এই যে ওয়াশিং মেশিন, হ্যাঁ সিঙ্গারের তো মোটামুটি সব কিছু আছে আপনার কাছে।
বরাবর বেকোর ওয়াশিং মেশিন, এটা খুবই প্রিমিয়াম করছে, খুব প্রিমিয়াম করছে, এর কালারটাও খুব আপডেট করছে এগুলো ভাই, দেখতেই ভালো লাগে, মানে বাইরের জিনিস যে একটা বাইরের লুকিং আছে এটা হচ্ছে দেখতেই ভালো লাগে এগুলো।
আমি এই যে দেখেন, এটা তো আরো প্রিমিয়াম করছে। হ্যাঁ প্রিমিয়াম করছেন, দেখেন খুব প্রিমিয়াম করছে। এগুলো তো মনে হয় ইম্পোর্ট হয়ে আসে না? ইম্পোর্ট হয়ে আসে না?
একদম বাইরে থেকে, হয় একদম বাইরে থেকে আসে, হাইড্রোলিক গ্লাস, একদম বাইরে থেকে।
দেখছেন এগুলো ইম্পোর্ট হয়ে আসে। সো আপনারা চাইলে ভাই এই ওয়াশিং মেশিনটার প্রাইস কিরকম আসতে পারে একটা ধারণা?
এটার প্রাইসটা হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশের মতো আর কি, আট কেজি চল্লিশ, হ্যাঁ আট কেজি, খুবই আপডেট এটা।
আটত্রিশ থেকে চল্লিশ হাজারের। আচ্ছা ভাই সিঙ্গারের গ্যারান্টিটা এখন কিভাবে নিবে বা?
singer হচ্ছে দশ বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি দুই বছর, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হুম আচ্ছা,
যে কোনো সমস্যা বাসার লোক সার্ভিস করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
আর বেকো তো আমি বাইরের ফ্রিজ এটা বুঝলাম, কিন্তু এটার গ্যারান্টিটা কে প্রোভাইড করছে?
জি, এটা এটাও singer ওরা পরে করবে, যাতে ওরা এখন ইয়া নিয়ে আসছে, এটার ডিলারশিপ নিয়ে আসছে ওরা, তো ওরাই দিবে এটা হান্ড্রেড পার্সেন্ট।
singer প্রোভাইড করছে? আচ্ছা আচ্ছা, ওরাই প্রোভাইড করবে।
হ্যাঁ,
ওকে ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে ধলপুর রোড, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে, নাসির টাওয়ার।
হুম
আমাদের নিচতলা থেকে পাঁচতলার মতো পুরোটা আমাদের শোরুম।
আচ্ছা,
এখানে আসলে মোটামুটি আমাদের আরও কিছু ব্র্যান্ড আছে, এগুলো পেয়ে যাবে।
আর কিস্তি সুবিধা তো আছে কত?
কিস্তির সুবিধা অবশ্যই আছে আমাদের, বিশটা থেকে তিরিশটা ব্যাংকে আমাদের ইএমআই সুযোগ আছে, ওর কিস্তিও আছে, নিতে পারবেন।
আচ্ছা, আর এমনি যে রেগুলার যে একটা কিস্তি আছে ওইটা কত দিনের?
ওটা তিন মাস ছয় মাস, ওটা আমার এরিয়া ভিত্তিক হতে হবে আর কি, অবশ্যই নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি ছয় মাসের কিস্তিতে নিতে পারবে যে কোনো সিঙ্গারের যে কোনো ফ্রিজ।
হ্যাঁ, singer, জি।
ওকে ভাই, thank you so much, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।